আজকে একবার পাই ওকে, ওর একদিন কি আমার এক। নমিতা, এই নমিতা, ঘর থেকে বেরিয়ে আয় তো।
কি হয়েছে দিদি, এত চিৎকার করছো কেন?
আমার স্বামীর সাথে লটর পটর করছিস, আবার বলছিস চিৎকার করছে কেন?
তোমার কি মাথা ঠিক আছে? আমি আর
থাম থাম থাম, শাক দিয়ে আর মাছ ঢাকতে চেষ্টা করিস না। তোকে আর আমার স্বামীকে তো প্রায় রোজই দেখা যাচ্ছে, আর তুই আর আমার স্বামী একসাথে থাকিস না?
এই শোনো, একদম মুখ সামলে কথা বলবে বলছি।
চোরের মায়ের আবার বড় গলা।
কি চোরের মায়ের বড় গলা? বেশ করেছি যা করেছি, তোর স্বামী বেশ করেছি, তো যা করার তাই করে নে। একটা আমার স্বামীর দ্বারা, এবার তোর স্বামীর দ্বারা।
যাও যাও, নিয়ে যাও। হ্যাঁ, কি একটা।
এই আমার পেছনে বেশি কাঠি দিতে আসবি না, তোকে কিন্তু পস্তাতে হবে বলে দিচ্ছি। ছাড়ো, ছাড়ো, ছাড়ো।
যা যা, আমার স্বামীর সাথে লটর পটর করবে আর বললে আবার বড় বড় কথা। চোরের মায়ের বড় গলা।
হ্যালো, কি ব্যাপার সুইটহার্ট, এতদিন পর আমায় মনে পড়লো? বাড়িতে ঝগড়া হয়েছে তাই জন্য ফোন করুনি? আমি যদি সেখানে থাকতাম তাহলে সব সমস্যা মিটে যেত। কি করতাম কি করতাম বুঝতে পারছো না? ওই যে যেটা আমরা করি।
আমি স্কুলে যাবো না।
স্কুলে যাবি না মানে? তুই যাবি না, তোর বাপ যাবে।
আমি স্কুলে যাবো না।
আর শোন, আমার দিকে তাকা। হ্যাঁ, যাবি না মানে আমাকে পাহারা দিবি যেমন তোর বাপ দিতে যায়? চ, চুপচাপ চ স্কুলে চ।
তোমার স্বামীর অবর্তমানে সেটাই করব। কি তোমার বাচ্চা শুনতে পাচ্ছে? সমস্যা হবে? ঠিক আছে, ও যখন শুনতে পাচ্ছে তখন আজকে আর তোমার সাথে বেশি কথা বলছি না। পরে যখন সময় পাবে আমাকে ফোন করে নিও। হুম, ঠিক আছে, রাখলাম। হুম, love you, tata.
মা, বাড়িতে কেউ কি আসবে?
হঠাৎ এই প্রশ্ন করছো কেন?
না, তুমি তো বারবার ঘড়ি দেখছো, সেই জন্য বললাম।
কেন, কে আসে তুমি জানো না?
হ্যাঁ, সে তো জানি, এলে তো আমারই লাভ।
এই নমিতা, নমিতা, এই নমিতা, নমিতা।
কে?
আরে আমি বিশুদা।
ও দাঁড়াও,
হ্যাঁ,
এ কি তুমি এখানে? তুমি জানো তোমার বউ আমাকে কত বাজে বাজে কথা বলেছে?
আমার বউ। চলো ভেতরে চলো বলছি। আমার বউর কথা বলছো? বউ তো তুমি। হ্যাঁ, জানো তো, ওই তোমারও একটা সমস্যা আছে, আমারও একটা সমস্যা আছে। সমস্যাটা না কেটে গেলে আমাদের ভালোবাসাটা অমরত্ব লাভ পাবে। হ্যাঁ, অমরত্ব লাভ পাবে জানো।
কি ব্যাপার, দরজা খুলতে এত লেট করলে কেন? কি করছিলে ঘরের ভেতরে?
তা কি করব বলো, তোমার মতো তো আমি এর বউ তার বউ করে দিন রাত কাটাই না।
একদম বাজে কথা বলবে না বলে দিচ্ছি, আমার নামে একদম বাজে কথা বলবে না। এই গ্রাম তো কেন, সাতখানা গ্রাম ঘুরে দেখো, আমার চরিত্র নিয়ে কেউ খারাপ কথা বলতে পারবে না, এই বলে দিলাম।
তা বলবে কি করে? সবাইকে টাকা দিয়ে তো মুখ বন্ধ করে রেখেছো।
টাকা দিয়ে মুখ বন্ধ করে রেখেছে, টাকা তো গাবের গোটা, গাছে ফলে।
মা, তুমি বাবাকে ওরকম বলছো কেন?
তুই চুপ কর। সারাদিন খেটে মরবো আমি, সব কাজ করব আমি, আর সালিশি গাইবে বাবার।
চল তো মা, এর সাথে মুখ লাগানোই পাপ, আর এর সাথে থাকলে তোরও মাথা খারাপ হবে। চল মা চল।
হ্যালো, তুমি ফোন করেছিলে? হ্যাঁ, আমি তোমার ফোনটা ধরতেই পারিনি, আসলে আমি তখন একটুখানি কাজ করছিলাম। প্রতিদিনের মতো আজকে কিন্তু লেট করো না, আমার কিন্তু খুব ঘুম পেয়ে যায় জানো তো। কি প্রতিদিনের মতো আজকে লেট হবে না? ঠিক আছে, কথাটা যেন মনে থাকে কিন্তু। আজকে যদি লেট হয়েছে তাহলে আজকে আমি আর দরজা খুলবো না, বুঝবে আজকে মজা তখন, বুঝলে?
ও মামা, রোজ রোজ তোমার জন্য কিছু না কিছু আনে, আমার জন্য আনে না। আমি কিন্তু আজ করে যাবো।
শুনছো তো, পুচু কিন্তু তোমার ওপর খুব রাগ করেছে, ওর জন্য এবার কিন্তু ভালো কিছু নিয়ে আসবে, বুঝলে? ঠিক আছে, রাখছি তাহলে।
নমিতা, এই নমিতা, কোথায় তুমি? একটা খবর শুনেছ?
মা, কিরে কাঁদছিস কেন? কি হয়েছে?
আমি কিছু জানি না বাবা, আমি কিছু জানি না।
কিছু জানি না? কিছু জানি না মানে কি হয়েছে তোমার?
মা খুব খারাপ, মা খুব পচা, একদম ভালো না।
না, ও কথা বলে না মা, কথা বলে না। মাকে ওসব বাজে কথা বলতে নেই, তাই না? তুমি খুব ভালো, শোনা মেয়ে। কোথায় চল? আরে কোথায় যাচ্ছিস তুই? কি বার করছিস?
এই দেখো।
তোকে তোকে কি দেয়নি আমি? হ্যাঁ, কি দেয়নি? সারা দিন খেটে পরিশ্রম করে সব কিছু তোকে দিয়েছি, আর তুই তুই আমার পেছনে বসে আমার বুকে ছুরি মেরেছিস। চল। কে?
আমি নমিতা দাদা।
নমিতা বোন, তোকে কে খবর দিল?
সে যেই দিক না কেন দাদা, দাদা তোমার কাছে হাত জোড় করছি, মানছি মানছি দিদি অনেক ভুল করেছে, তুমি দয়া করে দিদিকে ক্ষমা করে দাও দাদা।
বোন, তুই তুই বলছিস এইরকম একটা বিশ্বাসঘাতককে ক্ষমা করে দিতে? জানিস ওর জন্য কি করি, কোনটা দেইনি? আর ও আমার বুকে ছুরি মেরেছে, আর ওকে ক্ষমা করে দিতে বলছিস তুই? ওকে ক্ষমা করে দিতে?
কিন্তু দাদা, আমরা তো মানুষ বলো, আর মানুষের কাজই হলো কেউ যদি বিপদে চলে যায় তাকে ক্ষমা করে সঠিক পথে নিয়ে আসা। আর সেটা যদি আমরা নাই করতে পারি, তাকে যদি ফিরিয়ে না আনতে পারি, তাহলে এই পৃথিবীতে ভালোবাসা কিভাবে সৃষ্টি হবে বলো দাদা? তুমি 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 দিদিকে ক্ষমা করে দাও, দিদিকে ক্ষমা করে দাও, দিদিকে ক্ষমা করে দাও।
নমিতা বোন আমার, আমায় ক্ষমা করে দে বোন। কত সন্দেহ করেছি তোকে আমি, আমায় ক্ষমা করে দে বোন। কত হিংসা করেছি তোকে, আর হিংসা করে তোর সাথে এত খারাপ ব্যবহার করেছি। আমায় ক্ষমা করে দে বোন, আমায় ক্ষমা করে দে, আমায় ক্ষমা করে দে।
দিদি, আমি সব বুঝতে পারছি, তুমি যা করেছো সেটাও বুঝতে পারছি। তোমার জায়গায় থাকলে হয়তো আমিও সেটাই করতাম, আমিও সেটাই করতাম। আমার সমস্ত দর্শক বন্ধুদের আপনাদের উদ্দেশ্যে বলছি, কোনো কাজ, কোনো ভাবনা প্রয়োগ করার আগে একবার নয় অন্তত শতবার ভাবুন। কারণ বলুন তো, জীবনটা তো একটাই, জীবনে একটা ভুল সমস্ত কিছু শেষ করে দেয়, তাই না?
নমস্কার।
নমস্কার।